আমারে ডাক দেয়া বলে, হুজুর আপনি যে মহিলাটাকে দেখলেন ওই মহিলাটা আর কেউ না, ওটা হলো সম্পর্কে আমার ছোট চাচি। আমি বললাম, এমন কেন অবস্থা? এর বাংলার যুবক, ও খোকসা গ্রামের যুবক, একটু দিলের কান লাগায় শুনো। আমি বললাম, রে ভাই এমন কেন এই অবস্থা? ডাক দেয়া বলে, রে ভাই ইনি হলেন আমার ছোট চাচি, আমার ছোট চাচার সাথে তার সম্পর্ক বিয়ার। হুজুর আমার ছোট চাচার সাথে বিয়ার সম্পর্ক, বিয়ার বয়স যখন বিয়া হইল তারপর থেকে এগারো বছর পার হয়ে গেল। হুজুর এগারো বছর পার হয়ে গেল, এরপরও আমার চাচির গর্ভে কোনো সন্তান আসে নাই। কত বছর পার হইছে? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহর ভয় নিয়ে যখন চলবেন, অন্তরে আল্লাহর ভয় জমা যখন হয়ে যাবে, ওই বান্দা সার্বক্ষণিক মরণের চিন্তা করবে, চিন্তা করবে আমি কখন আছি কখন নাই। কারণ এই জমিন কে কখন চলে যাবে কারো সীমানা নাই, কে কখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে কেউ জানি না। কথা ঠিক কিনা বলেন? আপনি আমি জানি না কি কেউ কথা বলেন, জানি কেউ? এ জমিন থেকে কে কখন বিদায় হয়ে যাব আপনিও জানি না, আমিও জানি না। এজন্য আল্লাহর ভয় অন্তরে জমা করে নাও। আল্লাহর ভয় অন্তরে জমা যত বেশি হয়ে যাবে, ওই বান্দা আল্লাহর ভয়ে সব সময় নিজেকে মরণের খাতায় নামটা লেখা দিবে আর ভাবতে থাকবে আমি কখন জানি হঠাৎ করে বিদায় হয়ে যাব। এরে আল্লাহর গোলাম, এতক্ষণ আলোচনা করার পর আল্লাহর ভয় নিয়ে অন্তরে জমা করো, মরণের কথা স্মরণ করে নাও। কারণ কে কখন বিদায় হয়ে যাবা, কে কখন চলে যাবা তুমিও জানো না, আমিও জানি না। আমার নিজের চোখে দেখা ছোট্ট একটা গল্প বলবো। আমার এই গল্পটা বলতে বলতে হয়তো সময় শেষ হয়ে যাবে। আমি আপনাদের সামনে এই চোখে দেখা গত ঘটনাটা বলতে চাই এজন্যই, কারণ আপনাদের সামনে বললে হয়তো কিছু শিক্ষা পাওয়া যাবে। বলবো নাকি বলবো না? জোরে বলেন। গত দুই বছর আগের ঘটনা, নিজের চোখে দেখা ঘটনা। দুই বছর আগে আমি যশোর সরসা থানা উলাসী গ্রামে এক মাহফিলে গেলাম। সেখানে যাইয়া বয়ান শেষ করলাম। এ যুবক খুব মনোযোগ দিয়া শুনবা, পর্দার অন্তরালের মা ভালো করে মনোযোগ চাই। দুই বছর আগের ঘটনা বলতেছি, নিজের চোখে দেখা ঘটনা।
সরসা থানা, যশোর ঝিকরগাছার পরে আমি বয়ান করলাম, বয়ান শেষ। বয়ান শেষ করে যে বাড়িতে আমার খানার আয়োজন হলো, ওই বাড়িতে খানার জন্য ঢুকতেছি। ঢুকতে যাইয়া দেখতেছি বাড়ির সামনে একটা উঠান, আর এই উঠানে একজন মহিলা মাথার চুল টানতেছে আর ছিটতেছে, শরীরের ভিতরে পোশাকটা ঠিক মতো নাই, গায়ের শরীরে যে পোশাকটা আছে শাড়ি পরা কেমন যেন সেরা সেরা ভাব, তাকায় দেখতেছি জীর্ণ শীর্ণ ভাব। আমার যে নিয়ে যায়, আমি বললাম রে ভাই, এই মা জননীর এমন কেন অবস্থা? আমারে ডাক দেয়া বলে, হুজুর আপনি যদি এই ঘটনা শুনতে চান তো আপনার আর খানা ভিতরে ঢুকবেন, আপনাকে খানা খাইয়া নেন, তারপরে আপনাকে শোনাবো। আমি ডাক দেয়া বললাম, না, আমার আগে শোনায় দাও তারপরে খানা। আমি বললাম রে ভাই আমার আগে শোনাও, কারণ আমার শোনার বেশি প্রয়োজন, কারণ কোথাও গিয়া যদি বলার প্রয়োজন হয় তো বলতে পারে। আমারে ডাক দেয়া বলে, হুজুর আপনি যে মহিলাটাকে দেখলেন ওই মহিলাটা আর কেউ না, ওটা হলো সম্পর্কে আমার ছোট চাচি। আমি বললাম এমন কেন অবস্থা? এর বাংলার যুবক, ও খোকসা গ্রামের যুবক, একটু দিলের কান লাগায় শুনো। আমি বললাম রে ভাই এমন কেন এই অবস্থা? ডাক দেয়া বলে রে ভাই ইনি হলেন আমার ছোট চাচি, আমার ছোট চাচার সাথে তার সম্পর্ক বিয়ার। হুজুর আমার ছোট চাচার সাথে বিয়ার সম্পর্ক, বিয়ার বয়স যখন বিয়া হইল তারপর থেকে এগারো বছর পার হয়ে গেল। হুজুর এগারো বছর পার হয়ে গেল, এরপরও আমার চাচির গর্ভে কোনো সন্তান আসে নাই। কত বছর পার হইছে? হুজুর এগারোটা বছর পার হয়ে গেল, এরপরও আমার চাচির গর্ভে কোনো সন্তান নাই। সমাজে এমন অনেক মা বোন আছে যাদের গর্ভে এখনো সন্তান আসে নাই। কথা বলেন ঠিক কিনা? আছেন এমন মা বোন? সমাজে এমন মা বোন আছে যাদের এখন সন্তান হয় নাই।
সন্তান না হওয়ার যে কত কষ্ট, যাদের হয় নাই তারাই কেবল বুঝতে পারে। কারণ চতুর্দিকের কথা, কথার যে আঘাত কলিজায় লাগে। এইভাবে হুজুর এগারোটা বছর পার হয়ে গেল, আমার চাচির গর্ভে সন্তান আসে না। হুজুর দেখতে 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 আরো বছর পার হয়ে গেল, পার হইতে হইতে উনিশটা বছর পার হয়ে গেল। উনিশ বছর পরেও আমার চাচির গর্ভে কোনো সন্তান নাই। হুজুর গো, দেখতে দেখতে যখন একুশ বছর পরে গেল আমার চাচির বিয়ার, ওই একুশ বছরের মাথায় আল্লাহ তাআলার কুদরতি মেহেরবান দিয়া আল্লাহ আমার চাচির গর্ভে একটা সন্তান দান করলেন। বলেন সুবহানাল্লাহ। কয় বছর পরে? কত বলেন? একুশ বছর পর হুজুর আমার চাচির গর্ভে একটা সন্তান। এখন বলেন তো বাড়িতে খুশি নাকি দুঃখ? খুশি না সবাই? একুশ বছর পরে সন্তান। হুজুর আমার চাচির ভিতরে কত আনন্দ, সবাই বড় খুশি, কারো ভিতরে আর কোনো দুঃখ নাই। হুজুর তবে রবের কি খেলা, আল্লাহ চাইছে ভিন্ন কিছু, সন্তান হলে কি হবে? একুশ বছর পর গর্ভের ভিতরে সন্তান, ওই সন্তান ডেলিভারি করার জন্য যশোর সদর হসপিটালে রওনা দিলাম। এলাকার মিষ্টিওয়ালাকে বললাম, রে মিষ্টিওয়ালা ভাই, অনেকগুলি মিষ্টি বানাও, আমার চাচার আজকে সন্তান হবে, বাড়িতে এসে মিষ্টি খাওয়াবো। হুজুর এই বলে রওনা দিলাম। হসপিটালে যাই অপারেশন থিয়েটারে ঢুকাইয়া দিলাম। হুজুর পাঁচটা মিনিট ঢুকানোর পরেই দেখি ডাক্তার বাহির হয়ে গেল। ডাক্তার বাহির হইয়া খুঁজতেছে, এই আত্মীয় স্বজন কারা আছো, তাড়াতাড়ি সামনে আসো। আমরা সবাই মিলে দৌড় মেরে গেলাম। ডাক্তার সাহেব মাত্র না একটু আগে ঢুকাইলেন, পাঁচটা মিনিট এখন হয় নাই, কেন আপনি বাহির হলেন, কি সমস্যা? ডাক্তার ডাক দেয়া বলেন, বড় বিপদ। বিপদটা কি বলেন? বলে ভিতরে একটা বিপদ ঘটে গেছে। বলে বিপদটা কি? বলে এমন একটা অবস্থা, সন্তান যদি বাঁচাইতে চান তাহলে মা বাঁচবে না, আর মা যদি বাঁচাইতে চান তাহলে সন্তান বাঁচবে না। এমন হয় না মাঝে মাঝে? হুজুর সন্তান বাঁচাইতে চাইলে মা বাঁচবে না, মা বাঁচাইতে চাইলে সন্তান বাঁচবে না। তবে আমি আমার মা, আমার সন্তানের মা, আমি বলতেছি আমি আমাকে চাই না, আমি আমার সন্তানকে চাই। বলেন সুবহানাল্লাহ। হুজুর মা যদিও তার সন্তানকে চাইলো, তবে সিদ্ধান্ত উল্টা হয়ে গেল। সবাই মা জননীকে চাওয়ার জন্য সিগনেচারটাও দিয়া দিল, অপারেশন হয়ে গেল, সন্তানটা মারা গেল। আমার ওই চাচি জ্ঞান ফেরার পরে যখন বলল আমার সন্তান কই, এই সন্তানকে চাইতে চাইতে যখন কানের ভিতরে আসলো তোমার সন্তান আর জমিনে নাই, সন্তান দুনিয়া থেকে বিদায়। শোনার সাথে সাথে জমিনে পড়ে আমার চাচির ব্রেনটা নষ্ট হয়ে গেল। ওই যে নষ্ট হইল আজ পর্যন্ত ভালো হয় নাই। এর যুবক, এখান থেকে যে মেসেজ দুইটা দিতে চাই, এক নাম্বার মরণের সময় কে জানে? কে জানেন? দুই নাম্বার, তুমি যে তোমার স্ত্রী তোমার অন্যান্য মানুষের পাগল হইয়া তোমার মাকে কষ্ট দাও, তোমার মা তোমাকে চায়, দুনিয়ার কিছুই চায় নাই। এজন্য মাকে কষ্ট না দিয়া সব সময় মায়ের খেদমত করো। দুনিয়ার সব ভালোবাসা মিথ্যা, একমাত্র মায়ের ভালোবাসা সত্য, কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের মরণের সময় আমরা কেউ জানি না কে কখন কোথায় থেকে বিদায় নিয়ে চলে যাব, একমাত্র জানেন কে? আল্লাহ। এজন্য আমাদের দুনিয়াতে বেঁচে থাকতে থাকতে সমস্ত ভালো কাজের সাথে আমাদেরকে অংশগ্রহণ করতে হবে। জোরে।
জোরে জোরে জোরে।